17টা বছর সবাই অপেক্ষা করছিল কখন নির্বাচন হবে, কখন আওয়ামী লীগ একটা সুষ্ঠু নির্বাচন দেবে। তো আওয়ামী লীগ তো দেয় নাই বা বিএনপিও নির্বাচনে আসে নাই। এখন আওয়ামী পরবর্তী যে সময়টা, আগামী ডিসেম্বরে জাতীয় নির্বাচন হবে। এখন এই যে জাতীয় নির্বাচনে আসন কয়টা, 300 বা 350 হইতে পারে ম্যাক্সিমাম। তো 350 আসনে বিজয়ী হবে কয়জন? 350 জন। দলীয় প্রতীক পাবে কয়জন? 350 জনই অথবা 300 জন। এই যে 17 বছর যাবৎ বাংলাদেশে এত বিএনপির নেতা কর্মী, প্রত্যেক এলাকায় একাধিক ক্যান্ডিডেট, ধরেন পাঁচজন সাতজন এখন থেকে দল গোছাচ্ছেন, মিছিল মিটিং করছেন, বিভিন্ন জায়গায় লবিং টবিং করছেন, তো তাদের অবস্থা কি হবে? এর মধ্যে যারা চালাক তাদেরকে অনেকটা টোপ দিয়েছে জাতীয় নাগরিক পার্টি মানে এনসিপি। আবার অনেক নেতারাই আছেন, তারাও আইডিয়া করতেছেন যে না, দল ক্ষমতায় গেলে লাভ হবে কি ভাই, আমি তো এমপি হইতে পারবো না। এরকম যারা একটু চিন্তা ভাবনার মধ্যে আছে, এমপি হইতে চাই বাবা, তো তারা আবার একটু বুদ্ধি করছে, কৌশল করছে। এনসিপি যে দাওয়াতটা দিছে, মানে জাতীয় নাগরিক পার্টি ছাত্রদের দল, সেটাতে আবার তারা সাড়াও দিচ্ছে। যদি বিষয়টা এমনই হয় তাহলে বিএনপিকে তলে তলে রেতে কাটা শুরু করছে জাতীয় নাগরিক পার্টি। আর এই রেতে কাটা পর্যায়ে কারা হাত বাড়াচ্ছে? যাদের এই কনসেপ্টটা ভিতরে আছে, আমি মনে হয় এবার নমিনেশন পাবো না, তাহলে আর রাজনীতির লাভ কি? আবার আমাদের রাজনৈতিক নেতাদের একটা চরিত্র আছে, যিনি নমিনেশন পান তার যারা বিরোধী ক্যান্ডিডেট থাকে দলেরই, তিনি পাওয়ারে গেলে তাদেরকে সবার আগে এলাকা থেকে দৌড়ান, খেদান, মামলা দেন, হেনস্থা করেন। সো এই সিদ্ধান্তটা কোথাও না কোথাও হয়তো ওই জায়গা থেকে আসছে। খুলনায় গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রদের হাত ধরে সংগঠিত হচ্ছে নতুন দল জাতীয় নাগরিক পার্টি। বেশ কিছু জায়গায় তারা ইফতার মাহফিল করেছে। আর আগামী রোববার খুলনা ক্লাবে বড় পরিসরে গণঅভ্যুত্থানে যারা শহীদ, আহত পরিবার, রাজনৈতিক সামাজিক নেতা, তারপর সুধীবৃন্দ আছেন, তাদেরকে নিয়ে আর একটা ইফতার মাহফিলের কথা আছে। এরই মাঝখানে এখানে নাম উঠে এসেছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে থাকা খুলনা মহানগর বিএনপি সাবেক কোষাধ্যক্ষ আরিফুর রহমান মিঠু, তিনি এনসিপিতে যোগ দিচ্ছেন। এটা ইতিমধ্যে আলোচনায় চলে এসেছে। ইভেন খুলনার কমিটিতে বড় একটা পদেই তাকে পাওয়া যাবে। কেন? কারণ বিএনপির কমিটিতে তিনি হয়তো বড় পদ পাওয়ার মতন যোগ্যতা নেই, অথবা তিনি পাবেন না আশা করে নিছেন। সো নতুন দল, এখানে তার মূল্যায়ন হবে। আবার এনসিপিও চাচ্ছে কিছু ক্যারেক্টার, সারা বাংলাদেশে তারা প্রার্থী দিতে গেলে তাদের ক্যারেক্টারগুলোকে মানুষ চিনে না। সো লাইক বিএনপি, জামাত ইসলাম, আওয়ামী লীগ বাদ দিয়া বাকি যে পার্টিগুলো আছে সেখান থেকে যারা একটু ফেমাস লোকাল এরিয়াতে, তাদেরকে কিন্তু পিক করার একটা পরিকল্পনা আমরা দেখছি এনসিপির মধ্যে। এবং এনসিপি বলছে যে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির মধ্যে যারা এই টিমটার মধ্যে যারা রাজনীতিতে আসতে চায় এবং সমমনা ছাত্র জনতা নিয়ে তারা রাজনীতি করতে চায়, তাদের নিয়ে নতুন দলের কমিটি গঠন করা হবে। নাগরিক কমিটির সেটআপই হচ্ছে নতুন দলের কাজ এগিয়ে নেওয়া। তো তারা এ নিয়ে বিভিন্ন জায়গায় আপনার বিভিন্ন রাজনৈতিক দল যারা একটু বড় বড় ব্যক্তিত্ব আছেন তাদের সাথেও যোগাযোগ রাখছেন। এদের মধ্যে যারা ম্যানেজ হচ্ছেন তাদেরকে তারা তাদের দলের মধ্যে জায়গা দিচ্ছেন। এখন এইভাবে জায়গা দিলে এটা বিএনপির জন্য ক্ষতিকর কেন, এবার বলি। ধরেন ওই যে বললাম না, সারা দেশে 350 জনই হবেন বা 330 বা সামহাও 300, এর বাহিরের যে টিমটা, এদের মধ্যে একটা শ্রেণী লোকালি যদি এনসিপিতে চলে যায়, লোকাল মাঠে আপনার একটা বড় ধরনের হাড্ডাহাড্ডি, বিকজ জাতীয় নাগরিক পার্টিকে কিংস পার্টি বলা হচ্ছে। প্রশাসন থেকে শুরু করে সব জায়গায় তাদের একটা দৌরাত্ম্য আছে, পজিটিভ সুযোগ সুবিধা নেওয়ার একটা বিষয় আমরা দেখছি। এমন না যে নতুন একটা দল আসছে তারা আর কি, বিষয়টা তা না, তাদের কাছে বিএনপি অনেক ক্ষেত্রে অসহায়। আপনি দেখবেন বিএনপি নেতাদের কথাবার্তা অনেক গোছালো, ঘুরে টুরে, তবে তফসিল ঘোষণার পর কি হয় সেটা জানি না, বাট রাইট now তো এই চিন্তা থেকে অনেকেই এখানে মুভ করতে পারে যে না, সরকারের সাথে ভালো সম্পর্ক, একটা বিশেষ সুবিধা পাইলেও পাইতে পারে। সামহাও অনেকের মনে অনেক চিন্তা ভাবনা যে কোনো সেট আপও থাকতে পারে নির্বাচন নিয়ে, সো আমরা চলে যাই। আর আমাদের যারা আম জনতা আছি, কর্মী, ভাই দল টল আমরা চাই না, আমরা মনে করি ভাই যেই দল আমি এই দল। আপনি বোঝেন নাই, আমরা ফেসবুকে বাপ ভাইরে নিয়ে সারা জীবনে যতগুলো পোস্ট না দেই, প্রিয় অভিভাবক, আমার গার্জিয়ান, রাজনৈতিক নেতাদেরকে নিয়ে এর থেকে ঘন ঘন পোস্ট দেই। আর দেখেন আপনার ফ্রেন্ড লিস্টে আছে। তো এই মানুষগুলা দল বোঝে না, তারা ভাই বোঝে। তো এই ভাই বোঝা যে জনতা, বিএনপি নির্বাচনে কিছুটা হলেও ইফেক্ট পড়বে। দেখা যাক বিএনপি তাদের মাঠ কিভাবে গোছাচ্ছেন। ভালো থাকবেন।